Homeopathic মেডিসিনের কি কোনো সাইড এফেক্ট আছে? কিন্তু কিছু কিছু পেশেন্ট কমপ্লেন করেন হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পর ওনাদের রোগের সাইন্স এবং সিমটম বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ যাকে বলা হয় হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন। তবে হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশনটা কি হোমিওপ্যাথিক মেডিসিনের সাইড এফেক্ট, এই সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। প্রথমে আমাদের জানা উচিত ড্রাগ সাইড এফেক্ট কাকে বলে। কোনো রোগের কারণে কোনো পেশেন্টকে কোনো ক্রুড ফর্মে কোনো ড্রাগ বা ম্যাটেরিয়াল ডোজে কোনো ড্রাগ দেওয়ার পর সে ড্রাগটির যে সেকেন্ডারি ইফেক্ট লক্ষ্য করা যায়, সেই সেকেন্ডারি ইফেক্টটিকে আমরা বলে থাকি ড্রাগ সাইড এফেক্ট। এই ড্রাগের সাইড এফেক্ট বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভরশীল, যেমন পেশেন্টটির বয়স কেমন, পেশেন্টটির ওয়েট, পেশেন্টটি পুরুষ বা মহিলা ইত্যাদি বহু ফ্যাক্টরের উপর নির্ভরশীল কোনো ড্রাগের সাইড এফেক্ট। ধরুন প্যারাসিটামলের কথা বলি। প্যারাসিটামলের সাইড এফেক্ট হলো বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, স্টমাকে পেন হতে পারে এবং অনেক সময় দেখা যায় হলদে প্রস্রাবও হয় এবং বেশি পরিমাণ প্যারাসিটামল প্রয়োগ করার পর বহুদিন ধরে যদি প্যারাসিটামল কোনো পেশেন্ট খান কোনো কারণে, পেশেন্টের কিন্তু জন্ডিসও দেখা দিতে পারে। এবার হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্রের কথা বলি। কোনো পেশেন্টের শরীরে যখন হোমিওপ্যাথিক কোনো রেমেডি দেওয়া হয় তখন পেশেন্টটির রোগের সাইন্স এবং সিমটম সাময়িকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়। কেন বৃদ্ধিপ্রাপ্ত হয়? আমাদের homeopathic medicine প্রুভিং করা হয় সুস্থ মানুষের শরীরে। কোনো রোগগ্রস্ত মানুষের শরীরে যে যে সিমটম প্রকাশ পায়, আমাদের মেট্রিমেটিকা থেকে এমনভাবে একটি মেডিসিনকে আমাদের বেছে নিতে হবে, সেই মেডিসিনটি যাতে সুস্থ মানুষের শরীরে সেই সেই সিমটম প্রডিউস করে, অর্থাৎ like cures like, অর্থাৎ সিমিলার মেডিসিন পেশেন্টকে দিতে হবে। হোমিওপ্যাথিক এটাই law, similia similibus curanture বা like cures like, law of similar, সংক্ষেপে বলা যেতে পারে law of similar. এই কারণে মেডিসিন দেওয়ার পর পেশেন্টের শরীরে সাইন সিমটম বৃদ্ধিপ্রাপ্ত হয়, কারণ পেশেন্ট যে রোগে ভুগছেন, যে সাইন সিমটম প্রকাশ পাচ্ছে পেশেন্টের শরীরে, আর্টিফিশিয়ালিভাবে মেডিসিনের মাধ্যমে, রেমেডির মাধ্যমে সেই সাইন সিমটম প্রডিউস করে এমন মেডিসিন পেশেন্টের শরীরে প্রয়োগ করা হয়। কিন্তু homeopathic medicine সেই পেশেন্টের শরীরে অতি সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করা হয়। কিন্তু doctor Samuel Hahnemann, doctor Kent পেশেন্টের শরীরে সব সময় সূক্ষ্ম মাত্রায় homeopathic medicine প্রয়োগ করার কথা বলে গেছেন।
সুতরাং homeopathic medicine প্রয়োগ করার পরে প্রাইমারি ইফেক্ট হলো অ্যাগ্রাভেশন পিরিয়ড, অর্থাৎ রোগের সাইন সিমটম বেড়ে যায়। এই ফেজটাকে বলা হয় মেডিসিনাল অ্যাগ্রাভেশন। সেই মেডিসিনাল অ্যাগ্রাভেশনের চাবিকাঠিটা কিন্তু ডাক্তারবাবুদের হাতে। ডাক্তারবাবু যত মাইনুট ডোজে ওষুধ প্রয়োগ করবেন তত তার পেশেন্টের অ্যাগ্রাভেশন কম হবে। অ্যাগ্রাভেশন 5 মিনিটের জন্য হতে পারে, 5 ঘন্টার জন্য হতে পারে, 10 ঘন্টা বা 12 ঘন্টার জন্য হতে পারে। কিন্তু homeopathic মেডিসিনের যে সেকেন্ডারি ইফেক্ট, সেটা হোমিওপ্যাথিক মেডিসিনের সেকেন্ডারি ইফেক্ট হলো কিউরেটিভ ইফেক্ট। অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিনের প্রাইমারি অ্যাকশন হলো অ্যাগ্রাভেশন, অর্থাৎ পেশেন্টের শরীরে রোগের সাইন সিমটম বৃদ্ধি পায়। এই যে ফেজটাকে বলা হয় মেডিসিনাল অ্যাগ্রাভেশন। মেডিসিনাল অ্যাগ্রাভেশন শেষ হয়ে যাওয়ার পর রেমেডিটির কিউরেটিভ অ্যাকশন শুরু হয়। সুতরাং হোমিওপ্যাথিক মেডিসিনের সেকেন্ডারি ইফেক্ট হলো কিউরেটিভ অ্যাকশন। তাই হোমিওপ্যাথিক শাস্ত্রে সাইড এফেক্ট এই কথাটি নেই, এই কথাটি ভুল, বলা চলে না হোমিওপ্যাথিক মেডিসিনের সাইড এফেক্ট আছে। হোমিওপ্যাথিক মেডিসিনের সাইড এফেক্ট থাকতে পারে না, হোমিওপ্যাথিক মেডিসিনের অ্যাগ্রাভেশন আছে। এই হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভরশীল। প্রথমত হলো পেশেন্টের সাসেপ্টিবিলিটি, পেশেন্টের বয়স, পেশেন্টের রোগের অবস্থা, আমি কোন রেমেডি ইউজ করছি, কত পটেন্সি ইউজ করছি এর উপরও নির্ভরশীল, কেমন ডোজ দিচ্ছি, কতগুলো ডোজ দিচ্ছি, কতগুলো ডোজ রিপিট করছি, এর উপরে অ্যাগ্রাভেশন নির্ভর করে। সেই কারণে দেখবেন যেসব homeopathic medicine আমি ডিসকাস করেছি আমার চ্যানেলে, আমি কিন্তু ডোজ সম্বন্ধে পারফেক্টলি কিছু বলিনি, কেন ডোজ ভ্যারি করে। প্রতিটি ভিডিওতে প্রতিটি রেমেডির আমি একটা অ্যাভারেজ ডোজ বলে থাকি। সঠিকভাবে ডোজ বলা হোমিওপ্যাথিক শাস্ত্রে সম্ভব নয়, এটা বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভরশীল। পেশেন্টকে দেখতে হয়, তারপরে ডোজ নির্ধারণ করা সম্ভব বা পটেন্সি নির্ধারণ করা সম্ভব। হোমিওপ্যাথিক রেমেডির অ্যাগ্রাভেশন হোমিওপ্যাথিক ডক্টরদের হাতে, অ্যাগ্রাভেশনের চাবিকাঠিটি হোমিওপ্যাথিক ডক্টরদের কাছে। হোমিওপ্যাথিক ডক্টরবাবুরা যত সূক্ষ্ম ডোজে হোমিওপ্যাথিক ওষুধটি পেশেন্টের শরীরে প্রয়োগ করবে তত অ্যাগ্রাভেশন কম হবে। সুতরাং হোমিওপ্যাথিক রেমেডির প্রাইমারি অ্যাকশন হলো অ্যাগ্রাভেশন, সেকেন্ডারি অ্যাকশন হলো কিউরেটিভ অ্যাকশন। সুতরাং হোমিওপ্যাথিক শাস্ত্রে হোমিওপ্যাথিক মেডিসিনের কোনো সাইড এফেক্ট হতে পারে না।